সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। এসো দেশকে ভালোবাসি। 12/8/98 সালে লেখা এবং 1998 সালের 15ই আগস্ট পাঠ করা হয়েছিল যে কথাগুলো, সেগুলো এখানে তুলে ধরলাম। ওগো দেশবাসী, ওগো দেশবাসী, এসো দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশকে ভালোবেসেছিল বিপ্লবী তরুণ প্রাণ, দেশ উদ্ধার করতে করেছিল জীবন পণ। তারা চায়নি নিজে সুখ, পায়নি ভালোবাসা, দেশকে আজাদ করে হয়ে আছে স্বর্গবাসী। এসো দেশকে ভালোবাসি। আজাদ দেশে মানুষে করে মারামারি, মানুষের নেই ভালোবাসা, আছে শুধুই আড়াআড়ি। এ কেমন আজাদ দেশ, মানুষ মানুষের দাসদাসী। এসো দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশ হয়েছে আজাদ, আজাদ হয়নি দেশের মানুষ। স্বার্থপর মদমত্ত দেশে মানুষের নেই মান আর হুঁশ। স্বার্থপর মানুষের জন্য মানুষকে থাকতে হয় উপবাসী। এসো দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এসো ত্যাগ করি ব্যক্তি স্বার্থ স্বাধীনতা। এসো দূর করি প্রতিটি মানুষের দুঃখ ব্যথা। ফিরিয়ে দিই মানুষের পূর্ণ স্বাধীনতা। এসো ঘৃণা বিদ্বেষ ভুলে গিয়ে দেশকে ভালোবাসি, দেশের প্রতিটি মানুষকে ভালোবাসি। এসো দেশকে ভালোবাসি, দেশের প্রত্যেক মানুষকে ভালোবাসি। নমস্কার।